শ্রদ্ধেয়র পাত্র, সারা হিন্দু সমাজ যাকে শ্রদ্ধায় অবনত করে সেরকম সন্ন্যাসী সম্প্রদায়বৃন্দ, তাদেরকেও আমরা আমার পক্ষ থেকে অসংখ্য প্রণাম জানাই। এই হিন্দু সম্মেলনে আগত সমস্ত মাতৃমণ্ডলী, সুধীবৃন্দ, রাস্তায় দাঁড়িয়ে যারা এই হিন্দু সম্মেলন শুনছেন সমস্ত জনগণ, শ্রদ্ধেয় ব্যক্তি, সবাইকে এই আজকের এই সভা মঞ্চ থেকে সশস্ত্র সম্ভাষণ জানাই। একশো বছর আগে।
শুভম করোতু কল্যাণম আরোগ্যং সুখসম্পদম শত্রুবুদ্ধি বিনাশায় দীপজ্যোতি নমস্তুতে। দীপজ্যোতি পরম ব্রহ্ম দীপজ্যোতি জনার্দন দীপ হরতু মে পাপং দীপজ্যোতি নমস্তুতে। ওম অসতো মা সদ্গময় তমসো মা জ্যোতির্গময় মৃত্যুর্মায়মৃতং গময়। ওম শান্তি শান্তি শান্তি। আমরা ভারত মাতা এবং স্বামীজির প্রতিকৃতি এখানে পুষ্পার্ঘ্য নিবেদন করব। আমরা পূজনীয় মহারাজজিকে আগ্রহ বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে।
আমরা পূজনীয় মহারাজজিকে বরণ করে নেব। আমাদের মধ্যে দুজন মহারাজ, সম্মানীয় সভাপতি এবং বিশিষ্ট বক্তা হিসেবে উপস্থিত আছেন। ওনাদের সকলকে আমরা এই হিন্দু সম্মেলন উদযাপন সমিতির পক্ষ থেকে আমরা বরণ করে নেব। বরণ করবে আমাদের মধ্যে আছেন সন্তোষ দা, দেবদত্ত দা, অসীম দা এবং আশিস দা, এবং আমাদের মধ্যে আছেন অদ্রিতি পাঁজা, সুধৃতি সামন্ত, অর্ণবী সাহা।
আপনি গাড়ি থেকে নেমে গেলেন কেন? নেতাজি সুভাষ তার সর্বক্ষণের জপের মালা আর পকেটের চণ্ডীমাতার ছবি ভুলে এসেছিলেন। এই নেতাজি সুভাষ যখন রেঙ্গুনে বম্পিং হচ্ছে, আজাদ বাহিনীর ছেলেরা একের পর এক প্রাণ দিচ্ছে, এমন সময় একটি যুবক তার দেহ থেকে রক্ত বেরিয়ে পড়ছে। যুবকটিকে নিয়ে যাবেন একটু অভ্যন্ত বিশ্রামে। যুবকটি বলছে, আমাদের নেতাজি বলেছেন তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। আমার দেহের সমস্ত রক্ত উজাড় করে দিয়েছি, এখন ভারত মা মুক্তি পাবেন তো? এহেন নেতাজিকে আমাদেরই বাঙালি রাস্তায় রাস্তায় মিছিল, গাধীর গাধার টুপি পরিয়ে টাইগারকে কুত্তা বলে মিছিল বের করেছিলাম। পাপ বাপকেও ছাড়বে না। এইরকম বাঙালি আজও আমরা মৃত্যু রহস্য উদ্ঘাটন করতে পারিনি। আর একজন বাঙালি যার কথা না বললেই পশ্চিমবঙ্গের ভূমিতে দাঁড়িয়ে থাকতে পারতাম না, যারা কীর্তন করছেন, যারা মঠ মন্দির করছেন, যারা বিভিন্ন আশ্রম কীর্তন, যারা ব্যবসা বাণিজ্য এই পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে করছেন, তাদের উদ্দেশ্যে বলি, সেই একজন বাঙালি, যে বাঙালি না থাকলে আমরা এখানে থাকতে পারতাম কিনা সন্দেহ, সেই বাঙালি হচ্ছেন আমাদের ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। এই শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য আমরা আজকে পশ্চিমবঙ্গে, না হলে এটাও আমাদের চলে যেত, তিনি আবার সেখান থেকে ছিনিয়ে নিয়েছিলেন এই বাংলার বাঙালি হিন্দুদের জন্য। আর তার ফলে যে দলটি আমাদের পশ্চিমবঙ্গে দুই দশক রাজত্ব করলেন, সেই দলটির প্রধান যিনি আমাদের বললেন demand for Pakistan, it is fantastic nonsense. আরেকজন বললেন if coming Pakistan shall come on my dead body. তাদের কথা শুনে হয়তো আমরা ভেবেছিলাম জাতির জনক বলে ভূষণও আমরা দিলাম, সেই দলটিকে রেখে দেওয়া হলো। তারপরে যে দলটি আমাদের ধর্ম, সংস্কৃতি, ইতিহাস সব কিছু ভুলিয়ে দিয়ে সর্বহারা নিঃস্ব করে দিয়েছিলেন যে দলটি, সেই দলটিকে আমরা রেখে দিলাম পঁয়ত্রিশ ছত্রিশ বছর যাবৎ। আর একটি দল এলেন, আমরা ভেবেছিলাম জগদ্দল পাথর সরিয়ে দেব, আমরাও ভেবেছিলাম তাই তো বলো বলো সবে শতবিনা বেণুরবে ভারত আবার জগৎ সভার শ্রেষ্ঠ আসন লবে, ধর্মে মহান হবে, কর্মে মহান হবে, নবদিনমণি উদিবে আবার পুরাতন পুরবে। সে স্বপ্ন যদিও পূর্ণ হয়নি, এবারে ভেবেছিলাম সবাই মিলে আমরা সেই স্বপ্নকে এগিয়ে নিয়ে যাব। দুই দশক দেখার পর এখন পশ্চিমবঙ্গবাসী, এখন হিন্দু বাঙালি মর্মে মর্মে অনুভব করছেন। আজকে মুর্শিদাবাদ, আজকে মালদাদের ওই ঝাঁসির রানী লক্ষ্মীবাই, ওই রানী রাসমণির মতো কন্যাদের যারা ব্রিটিশ সিংহের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। মা বোন আজকে লাভ জেহাদের শিকার। আমাদের পশ্চিমবঙ্গের বর্ডার জেলাগুলিতে অহরহ tutorial home, computer training centre, বিভ্রান্ত হচ্ছেন মা বোনেরা। সেখানে লাল সুতো, নামগুলো আবার নির্মল, বিমল, শ্যামল। এইরকম একটা দুর্দিনে দুঃসময়ে মায়েরা আপনাদের কন্যাদের সঙ্গে যারা কলেজে যাবে, যারা টিউটোরিয়াল হোমে যাবে, আপনারা হয়তো রিভলভার চাকু দিতে পারবেন না, কিন্তু অন্তত লঙ্কার গুঁড়োর প্যাকেট দিয়ে দেবেন সাথে। বোনেদের কাছে প্রার্থনা, শিবাজির মতো আলিঙ্গন করবে দুষ্ট দুর্বৃত্তকে, যদি তোমার সর্বস্ব হরণ করতে আসে, জয় শ্রীরাম, জয় মা কালী, জয় মা দুর্গা বলে তার বুকে বিধিয়ে দাও ত্রিশূল, চিরদিনের মতো ঘুচে যাবে তার। সুতরাং কোনো দাদা এবং দিদি আপনাদের রক্ষা করবে না, নিজেকে রক্ষা করতে হবে। মা বোন, আপনারা শুধু রান্নাঘরের চার দেওয়ালের মধ্যে আবদ্ধ নন, আপনারাই রণরঙ্গিনী, আপনারা মহিষাসুর মর্দিনী, আপনারা শিববক্ষে পদ সঞ্চারিণী মা শ্যামার বংশধর। তাই আপনারা না জাগিলে বঙ্গ লড়ে না, দেশও জাগে না, জাগে না। মায়েরা একটু কাঁদুন, প্রার্থনা করুন। বাংলার এই দুর্দিনে আপনারা সেই সব সন্তানদের জন্মদিন যারা জন্মগ্রহণ করে আবার আবার ধর্মের জন্য, আবার দেশের জন্য লড়াই করবেন, নতুন কুরুক্ষেত্র শুরু হবে। যারা পত্রিকার পত্রকার বন্ধুগণ এসছেন, আপনাদের প্রার্থনা, এই বাংলাদেশের ভয়াবহ অত্যাচার আমরা জানতে পারতাম না। আপনারাই পত্রাকার বন্ধুগণ, আপনারা জানিয়েছেন, আপনার টিভির মাধ্যমে আপনারা জানিয়েছেন, এই পত্র, এই সংবাদ হচ্ছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। স্বামী বিবেকানন্দ বলেছেন, সত্যের জন্য সব কিছু ত্যাগ করা যায়, কিন্তু অন্য কিছুর জন্য সত্যকে ত্যাগ করা যায় না। তাই সত্যকে আশ্রয় করে, ধর্মকে আশ্রয় করে চলবেন। জেনে রাখুন, এই ভারতবর্ষের একজন যখন আমাদের সিংহ বাহিনী ছিল, তার নেতৃত্বে ছিল একজন ভেড়া। তার জন্য বারবার আমরা পরাজিত হয়েছি। আর একদল ভেড়ার নেতৃত্বে যদি সিংহ থাকে, অবশ্যই তার জয় হবে। তাই ভারত মাতার উপযুক্ত সন্তান আমাদের দামোদর দাস নরেন্দ্র মোদীজি সিংহের মতো আছেন, আর আমাদের ভেড়ার পাল আমাদের যুদ্ধে জয়লাভ হবেই। আগামী দিনে ভারতবর্ষ আবার জগৎগুরুর আসনে প্রবেশন করবেই। কিন্তু সেটা মনে রাখতে হবে, ধর্মে মহান হবে, কর্মে মহান হবে। ধর্মহীন কর্ম হলে হবে না। তাই এক হাতে অস্ত্র আর এক হাতে শাস্ত্র। এক হাতে অস্ত্রহীন যদি শাস্ত্র হয়, তাহলে ওই আমাদের সাধু বাবারা যেমন পালিয়ে এসেছিলেন চোদ্দ পুরুষের ভিটামাটি ছেড়ে, তাই হবে। আর যদি খালি শাস্ত্রহীন অস্ত্র হয়, তাহলে আসুরিক সম্পদ হবে। সুতরাং আমাদের সমস্ত দেবদেবীদের হাতে এক হাতে অস্ত্র আর এক হাতে শাস্ত্র, এটাই হচ্ছে হিন্দুর বাঁচার পথ। এক হাতে শাস্ত্র আর এক হাতে অস্ত্র। তাই শ্রীমদ্ ভগবদ গীতার শেষ শ্লোক, শেষ শ্লোক, যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতি ধ্রুবা নীতির মতির মম। খালি পার্থের কথা বলা হয়নি, ধনুর্বাণধারী পার্থ যদি হয় তবেই সেখানে জয়, সেখানেই বিজয়, সেখানেই শ্রী, সেখানেই লক্ষ্মী বিরাজ করবে। নমস্কার।